আগামীকাল কিয়ামত, এটা শুনলে একদল লোক কাফনের কাপড়ের দামও বৃদ্ধি করে ফেলবে। মানুষ কতটা অমানুষ হলে রেস্কিউ করা সেই বোট বা নৌকার ভাড়া 20 থেকে 30 হাজার টাকা করে ফেলে। মানবতা বলতে এদের মাথায় কিছু নেই। এদের মাথায় শুধু একটাই আছে, সেটা হচ্ছে টাকার লোভ। এ সময় যে যেভাবে পারছে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসছে। কেউ টাকা দিচ্ছে, কেউ ত্রাণ দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে, আবার কেউ টাকা খাবার না দিতে পেরে স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, আবার কেউ সরজমিনে গিয়ে মানুষদেরকে উদ্ধার করে আনছে। অথচ একদল নিকৃষ্ট অমানুষ আছে যারা কিনা এই রেস্কিউ করা নৌকা, বোট আর ট্রলারের ভাড়া বৃদ্ধি করে 20 থেকে 40 হাজার টাকায় নিয়ে গেছে, যেখানে একজন সাধারণ মানুষের ট্রলার ভাড়া করা অসম্ভব প্রায়। তাই তো এরা মানুষ নয়, বরং এরা এক একটা পশু, পশুর থেকেও নিকৃষ্ট। বিস্তারিত দেখুন মানুষের ঘরের অমানুষের রিপোর্টে। বাংলাদেশের মানুষ এত খারাপ হইতে পারে চিন্তা করার বাইরে। যে জিনিসটা যখন প্রয়োজনীয় হয়ে ওঠে তারা তখনই সেটার দাম বৃদ্ধি করে ফেলে। এই তো গত কয়েক বছর আগে যখন করোনা হয়ে যায়, তখন 5 টাকা দামের একটা মাস্কের দাম নিয়ে যায় 50 থেকে 60, কেউ তো আবার 100 টাকাও নিয়ে যায়। এরপর গত 22-এর বন্যার সময় সিলেটে যখন বন্যা হয়, তখন তারা বন্যা কবলিত মানুষদেরকে রেস্কিউ করার জন্য যে বোট এবং নৌকাগুলো ছিল, সে নৌকা এবং বোটের ভাড়া বৃদ্ধি করে 20 থেকে 30 হাজার টাকায় নিয়ে যায়। ভাবলাম তখন হয়তো আওয়ামী স্বৈরশাসক ছিল, তাই সিন্ডিকেট ছিল। কিন্তু ভাই, এখন কেন? আমরা তো এখন স্বাধীন দেশ, এখন তো সিন্ডিকেট থাকার কথা নয়। তারপরেও কেন এমন? অতঃপর বুঝতে পারলাম আমরা বাঙালিরা আসলেই লোভী। লোভী বললে ভুল হবে, এরা এমন যে মৃত্যুর আগে আজরাইলকে বলবে, তুমি যে আমার জান কবজ করবে, বিনিময়ে আমি কি পাবো? এরা সব জায়গায় এদের স্বার্থ খোঁজে। চলমান বন্যায় ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীতে যখন খুব বাজে অবস্থা, যখন রেস্কিউ করার জন্য মানুষ ট্রলার এবং নৌকা ভাড়া করছে, ঠিক তখন নৌকা, ট্রলার এবং বোটের মালিকেরা নৌকা ট্রলারের দাম বৃদ্ধি করে 20 থেকে 30 হাজার টাকায় নিয়ে গেছে। এদের বিবেক বুদ্ধি থেকে মনে হয় না এরা আসলে মানুষ, এরা এক একটা অমানুষ। মাঝে মাঝে মনে হয় এরা হয়তো পশু। পরে ভাবলাম, ও আচ্ছা, পশুদের সাথে অবিচার কেন করছি, এরা তো পশুর থেকেও নিকৃষ্ট। এদের মাথা ভর্তি শুধু টাকার লোভ, যেখানে যাবে সেখানেই টাকা খুঁজবে। বলি, ভাই, এই টাকা দিয়ে তুমি কি করবে? মৃত্যুর পর কবরে এই টাকা নিয়ে যেতে পারবে? আমিও তো কি বেকার সবাইকে টাকার জ্ঞান দিচ্ছি। যেখানে বন্যা দুর্গতদের জন্য সারা দেশের মানুষ কেউ শ্রম দিচ্ছে, কেউ টাকা দিচ্ছে, কেউ ত্রাণ দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে, অথচ সেই এলাকার মানুষজনই এখন তাদের এলাকার ভাই বোনদের বাঁচানোর জন্য তারা তাদের বোট ভাড়া দিচ্ছে না, দিলেও 20 থেকে 30 হাজার টাকায় তারা ভাড়া দিচ্ছে, যেটা একজন সাধারণ মানুষের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব নয়। মাঝে মাঝে চিন্তা হয় এদের লজ্জা হয় না কেন? দেশের এই অবস্থায়ও এরা নির্লজ্জের মতো কিভাবে এটা করতে পারে? পরে ভাবলাম, লোভীদের আবার কিসের লজ্জা? এরা এদের স্বার্থের জন্য সবকিছুই করতে পারবে। মানুষের ঘরের অমানুষ, ফ্রম News VAIYA।